জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্থ খণ্ড, প্রণবে সর্বতত্ত্বের স্বীকৃতি। সাহিত্যিক প্রয়োগে ওম শব্দের মানে হচ্ছে হাঁ, ইয়েস, অর্থাৎ স্বীকৃতি, সম্মতি, অনুমোদন। আধ্যাত্মিক অর্থে ওম শব্দের মানে হচ্ছে ইটার্নালিয়া। যত কিছু মত, যত কিছু পথ, মত কিছু মন্ত্র, যত কিছু তন্ত্র, যত কিছু সাধন, যত কিছু ভজন, তাদের পরস্পরের মধ্যে হাজার বৈষম্য থাকুক, হাজার অসামঞ্জস্য থাকুক, প্রণব সব কিছুকে স্বীকার করে নিচ্ছেন, কোনো কিছুকেই অস্বীকার করছেন না। ওমকারের কাছে কোনো কিছুতেই আর না নেই, সব কিছুতেই হাঁ, নিত্যকাল হাঁ, অনন্ত যুগ যুগান্তর ব্যাপী হাঁ। কৃষ্ণ ভজতে চাও, জপ করো ওম কৃষ্ণ, কোনো বাধা নেই। কালী ভজতে চাও, জপ করো ওম কালী, কোনো বাধা নেই। ওম ক্লিং বলতেও বাধা নেই, ওম ক্রিং বলতেও বাধা নেই। ক্লিং হুং বলতে হয়তো কেউ বাধা দেবে, শ্রীং হুং বললেও হয়তো কেউ বাধা দেবে, ক্লিং ক্রিং একত্র বলতে হয়তো বৈষ্ণবের প্রচণ্ড আপত্তি হবে, কিন্তু ওম ক্লিং বলতে, ওম শ্রীং বলতে, ওম ক্রিং বলতে বা ওম হুং বলতে কারও আপত্তি হবে না। তান্ত্রিকের না, বৈদিকের না, বৈষ্ণবের না, শাক্তের না বা শৈবের না। কারণ ওমকার সর্বতত্ত্বের স্বীকৃতির মন্ত্র। এই জন্যই প্রণবকে বলা হয় মহামন্ত্র। Hariomm.